সর্বপ্রথম বাংলাদেশের একমাত্র অথেন্টিক নেহারি বিক্রির প্রতিষ্ঠান, সেটা হলো peswarain. এর মধ্যে নেহারিটা এসে গেছে, দেখতে পারতেছেন আপনারা নেহারির ঘনত্বটা কতটা সুন্দর লাগতেছে। দেখেন আমি আপনাদেরকে বুঝাই, দেখেন নড়লে এটার ঘনত্বটা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা কোথায় আছি কল্পনা করতে পারবেন? আজকে আমরা এই মুহূর্তে আছি peswarain, অর্থাৎ সর্বপ্রথম বাংলাদেশের একটা অথেন্টিক নেহারির বিক্রির জায়গা বলতে পারেন। এটা শর্টকাটে যেটা প্ল্যাটফর্ম হলো peswarain. তো আমি এবং আমাদের সম্পূর্ণ ফ্যামিলি আজকে peswarain এ আসছি। তো চলেন, যেহেতু তারা নিজেদেরকে অথেন্টিক বাংলাদেশের সবচেয়ে বেস্ট নেহারি দাবি করছে, তো আজকে আমরা তাদের নেহারিটা খাই এবং খাবার পরে রিভিউটা দেই, দেখি কেমন হলো। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন আমার সাথে আরিয়ান আছে, তো এই পাশটাতে মুনি আছে, আমি দেখাই আপনাদেরকে, মুনি এখানে আছে। তো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে peswarain এর ভিড়টা আমি আপনাদেরকে দেখাই। হিউজ পরিমাণে ক্লাউড, আমরা এতক্ষণ বাইরে দাঁড়াচ্ছিলাম। তো আর একটু দেখেন, হ্যাঁ, তো এখানে আছে আমি। তো আজকে আসেন, আমরা বিভিন্ন জিনিস অর্ডার দিয়েছি, তার মধ্যে হলো আপনার সবচেয়ে বেস্ট ওদের যেটা হয় আর কি, এটা আপনারা ট্রাই না করলে মানে পস্তাবেন বলতে গেলে, মালাই লাচ্ছিটা। তো তার উপরে লাল বাদশা ললিপপ। তো আপনারা দেখতে পাচ্ছেন লাল বাদশা ললিপপ যেটা আছে প্রাইসও বেশি না, কিন্তু মানে বেস্টের চেয়ে বেস্ট, দুশো ষাট টাকা। তো malai-lassi যেটা আছে ওয়ান থার্টি টাকা, plain naan thirty five, butter naan তাদের হলো ফোরটি ফাইভ। তো তাদের আরেকটা বিষয় যেটা আমি দেখলাম, মানে যেটা খাইতে আমরা আসছি টোটালি নুনলি নেহারি দুইশো টাকা, অর্থাৎ আগে খাই তারপর রিভিউটা দেই, দেখেন কেমন হয়। আমি জানি না, মানে আমি ভাবছিলাম যে তাদের অর্ডার দিলে নাকি ওয়েট করতে হয় অনেকক্ষণ। তো দেখতে পারতেছেন এরই মধ্যে আমাদের নান আর যে মালাইটা আছে সেটা এসে পড়ছে। এটা হলো আপনাদের আহ দেখতেই পারতেছেন এটার লেয়ারটা দেখছেন, দেখছেন আপনারা দেখতে পারতেছেন মানে এটার ঘনত্বটা কতটা। তো স্বাদ কত, এটা হলো স্পেশাল না
আমার রুটি দাও। আমার
খাওয়া। এটা হলো স্পেশাল গোস্ত নেহারি যেটাকে বলা হয়। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাংসের উপরে। হ্যাঁ, এটা হলো একবারে সিনার গোস্ত যেটাকে বলা হয়। আমি জানি না আমি কতটা দেখাতে পারতেছি আপনাদেরকে, তো খাবার এখনো খাইনি আমি, খাওয়ার পর আর কি বুঝতে পারবো যে মানে এটার ফ্লেভারটা কেমন। এটার সাথে দেখতে পাচ্ছেন কম্পালসারি আমাদেরকে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দেওয়া হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের আরিয়ান ফার্স্ট ট্রাই করবে। হ্যাঁ, আমাদের আরো কয়েকটা আইটেম আছে বাকি আছে, তো এর মধ্যে আমরা আর কি দেখি খাই, খাবারের পরে কেমন টেস্ট সেটা বলি আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাদের যে নান যেটা আছে, নানটা মানে নর্মাল হোটেলের মতোই, তো এটাকে বলতে পারেন আর কি সিমিলার। এবার মানে এই না নিয়ারে ট্রাই করলাম, এবার স্পেশাল মাংসেরটা দেখি কেমন টেস্ট। মাংসের লেভেলটা দেখতে পারতেছেন আপনারা। যাও। হুম, আমি এটা হচ্ছে যে এটাকে আপনাদের বেশি কম্পেয়ার করব, এটা বেস্ট, ওয়াও বলতে পারেন। মানে স্পেশাল যে কেন বলা হয়েছে, এটা হলো ফার্স্ট অ্যাপ্রোচ। আপনারা খাবার না খাইলে বুঝতে পারবেন না। ডেফিনেটলি এটার থেকে এটা বেস্ট, কিন্তু এটা হলো নর্মাল, যেহেতু নর্মালের ভিতরে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেস্ট এটা বলতে পারেন। অফ করে দাও। ইতিমধ্যেই আহ মুনি খাচ্ছে, দেখেন কেমন লাগলো খায় বললো।
হুম, ভালোই তো লাগ
আর না কিছু কও, মানুষ কি করবে।
না, ভালোই লাগতেছে। এই প্রথম আসলাম আমি এখানে। আমি জিনিসটা দেখতেও ভালো লাগছে।
সচরাচর আসলে কি মনি বাইরে খায় না, আমাদের বাইরে খাওয়া হয়ও না, তো তার ফার্স্ট টাইম আর কি ঢাকায় এরকম মানে খাবার খাওয়া। ইতিমধ্যে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন
আমি এরকম বল ও না না দিছি এমনি দেয়, আর আমি আমি এমনি দেয়।
এটা হলো শাহী মালাই, অর্থাৎ malai-lassi যেটাকে বলা হয়।
আমি বেড়া চাই
দেখতে পাচ্ছেন দেখা যায় কি জানি না, দেখেন malai-lassi এসে পড়ছে।
হাসতেছে।
এটা লেয়ারটা আমি আপনাদেরকে দেখাই। ভিতরে মালাই একবার পুরো ঘন, এটা ঘনত্বটা আমি আর কি আপনাকে দেখালাম,
আমারটা সুন্দর দেখা যায়।
একবারে মালাই দেওয়া। আর এটা হলো আপনার ললিপপ, লাল বাদশা বলা হয়। তো
Chicken lollipop.
বেস্ট। এই লাচ্ছিটা কোথাও পাবেন তো, এটা একবার অথেন্টিক বলতে পারেন।
দেন আমি দিই,
তো ওরাতে মালাই যে লেয়ারটা দিছে, সেই লেয়ারটা সহজে পাওয়াই যাবে না, কোথাও পাবেন না। Just wow.
আমরা ভিডিও করে
মনে দেখতে পাচ্ছেন খাচ্ছে, এই লাচ্ছিটা খুব ভালো লাগছে।
অনেক
লাচ্ছির সাইডে রাখি। এটা হলো chicken lollipop.
এই chicken lollipop
আপনারা কতটুকু দেখাতে পারতেছি জানি না, দেখেন টেস্ট করে দেখি এটা এটা আসলে স্বাদটা কেমন।
আমি
Just wow. যদি মানে আমি জানি না আপনারা peswarain এর আগে আসছেন কিনা, আমারও ফার্স্ট টাইম, বাট তাদের খাবারের যে রেটিংটা আমি দশে নয় দিতেই পারি। আগে যেটা শুনছিলাম অতিরিক্ত পরিমাণে হ্যাসেল, হয়তো বিভিন্ন জোনে বিভিন্ন জায়গাতে অতিরিক্ত পরিমাণে হ্যাসেল থাকতে পারে, স্বাভাবিক কিছু না, স্বাভাবিক, কারণ এটা একটা প্রক্রিয়াকরণের ব্যাপার। আপনাকে তারা একবারে আগে থেকে রান্না করার কোনো উপায়ও নাই। আপনি অর্ডার দিবেন, তারা সেই অনুযায়ী মেনু ঠিক করে আপনাকে খাবারটা এনে দেবে। তো এই জন্য আর কি আপনারা, আমি যখন বাইরে যাবো আপনাদেরকে লাইনটা দেখাবো যে কি পরিমাণে বাইরে আহ বিশাল একটা লাইন ছিল, দেখতে পাচ্ছেন। এখন এই মুহূর্তে আমরা ভিতরেই আছি আল্লাহর রহমতে, যেহেতু আমরা লাইনের চক্করে পড়ি নেই এখনো। প্রথমে আসছি, কিছুটা লাইন পাইছিলাম, এরপরে ভিতরে ঢুকে গেছি। তো আপনারা যদি এখানে আসেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে রিকমেন্ডেড করবো, প্রথম আপনারা নর্মাল নেহারিটা খাবেন। নর্মাল নেহারিটা আপনারা বাজারে যে অন্য নেহারি আছে সেটার তুলনায় অবশ্যই আলাদা হবেই, আলাদা পাবেন। আরেকটা বিষয় হলো, সেটা আপনাদেরকে বলি, হান্ড্রেড পার্সেন্ট এখানে যদি আপনার খান, হ্যাঁ, মাটন অর্থাৎ গোস্ত, গোস্তর যে নেহারিটা আছে, গোস্ত নেহারি যেটাকে ওনারা বলে,
খাও, সাথে খাও।
নর্মাল নেহারির তুলনায় ওটা প্রাইস একশো টাকা বেশি, কিন্তু সাদা যদি বলেন নর্মাল নেহারি যদি ফাইভ হয়, ওটা হলো টেন। তো আপনারা peswarain আসবেন, খাবেন, খাবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো আজকের vlog এখানে আমরা শেষ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন মুনি, তো মুনিও খুব এনজয় করলো আজকে।
আমরা এখানে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আমাদের চ্যানেলটা আপনারা যারা দেখতেছেন, আমাদের যাদেরকে ভালো লাগবে, যারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে শোনেন, তো আমাদের চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা সবকিছু আমাদের কাম্য। আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আপনার আমাদের আপডেট বিভিন্ন ধরনের খবরাখবর, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রিভিউ, বিভিন্ন ধরনের জীবন চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আমরা আপনাদের সাথে তুলে ধরতে পারি। তো এখানে আজ শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। টাটা।